ভাই, গরমের মধ্যে ফ্যানের বলে ধামাকা ডিসকাউন্ট দিবেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে আপনার থাকছে আপনার ধামাকা ডিসকাউন্ট কনকা ব্র্যান্ডের উপর, যেটা পাচ্ছেন আপনার দশ বছরের ওয়ারেন্টি। এটা প্রতিটা ইয়ার পরে কিন্তু লেখা আছে দেখেন দশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা, দশ বছরের ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, এটা প্রতিটা মোটরে পাচ্ছেন আপনি দশ বছরের ওয়ারেন্টি। এবং এটার Fan শুধু আপনার Fan কিনলেই হবে না, ফ্যানের যে অনেক ধরন আছে, কারণ আমি বিগত সালে অনেক অনেক জায়গায় দেখছি অনেক বাসায় Fan চলে ভাই, মনে হয় যে হেলিকপ্টার চলে। এই ধরনের এই ধরনের কোনো Fan আপনার মনে করেন যে আপনি কিনতেও আছেন চার হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকা দিয়ে, কিন্তু আপনি হেলিকপ্টারের শব্দ বিনা পয়সায় শুনতেছেন।
আচ্ছা, রাইট। হুম, আচ্ছা,
সেক্ষেত্রে এটা এই এই Fan থেকে আপনার কোনো ধরনের সাউন্ড আসবে না, একবার নো একবারে লো নয়েজে চলে।
মানে কোনো ধরনের সাউন্ড আসবে না।
আপনার বাতাসের যে শব্দ এটা তো পাবেন, কিন্তু কোনো বেয়ারিং এর কোনো শব্দ বা কোনো আউট কোনো শব্দ এই Fan থেকে আসবে না।
আচ্ছা
প্লাস এটা তিনশো দশ আরপিএম এ চলবে। এটা কিন্তু আপনার ফাইভ স্টার রেটেড কোম্পানির একটি প্রোডাক্ট।
আচ্ছা
আর দ্বিতীয়ত দেখেন হান্ড্রেড পার্সেন্ট তামার গ্যারান্টেড, বিদ্যুৎ সাশ্রয়ী। এটা কিন্তু আপনার বিএসটিআই অনুমোদিত, দশ বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
দুইটা মডেল পাবেন, একটা হচ্ছে আপনার রোজ আর একটা হচ্ছে লিলি। এখানে দেখেন এই যে লিলি আর একটা হচ্ছে রোজ, পার্থক্য এই যে দেখেন দুইটা পার্থক্য, দেখতে কিন্তু সেম, দেখতে কিন্তু দেখতে কিন্তু সেম লাগে, কিন্তু এই মডেলটা এখানে হালকা একটু কার্ভ করা, একটু এর উপর সামনের দিকে একটু বেশি ই করা, মানে গোল করে রাখা।
পার্থক্য কি ভাই? আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর এটা কিন্তু লেভেল, এটা হচ্ছে লিলি, এটা হচ্ছে রোজ। রোজটা একটু হবে আপনার উঁচু টাইপের, আর এটা হচ্ছে লেভেল।
হুম, আচ্ছা।
দুইটা দুইটা ফ্যানের মডেলই অনেক সুন্দর। এবং এই যে পাখাটা দেখতে পাচ্ছেন, পাখাটা হচ্ছে ডাইনামিক পাখা, যেটা হচ্ছে আপনার একবার শীতল হাওয়া। এই এই মানে এই যে যে কার্ভ করাটা দেখতে পাচ্ছেন, এই কার্ভ করার কারণে কারণ হচ্ছে বাতাসটা কিন্তু আপনাকে বেশি দিচ্ছে এবং এটা লো নয়েজে চলবে। আমাদের উপরে কিন্তু এটাই টানানো আছে, দেখেন অনেক সুন্দর দেখতে, স্টাইলিশ, এবং দামটাও থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এটা কি কি ফিচার্স আছে আমি ফিচারগুলো দেখিয়ে দিচ্ছি। অভিজাত ডিজাইন, নিখুঁত পারফরমেন্স, হিমেল হাওয়া, শক্তিশালী এবং টেকসই heavy duty motor, composite seal coil bearing, hundred percent pure aluminium blade, aerodynamic পাখা, ন্যূনতম ভোল্টেজ অপারেশন ষাট volt, hundred percent shock proof. আপনার অনেক Fan আছে যখন আপনি চালাবেন তখন আপনি কিন্তু এটা স্পর্শ করলে কিন্তু অনেক সময় শক শর্ট করে, আমরা কারেন্টে শর্ট করে, কিন্তু এই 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 ফ্যানগুলো যদি আপনি সুইচ দিয়ে ধরেও রাখেন কখনোই আপনাকে ইলেকট্রিক শর্ট করবে না, কারণ হচ্ছে এটা শক প্রুফ। আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু আপনি দশ বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন কোম্পানি থেকে। একবারে কোম্পানি আপনাকে এরকম একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছে, যেটা আপনার দশ বছরের আপনার কয়েলের ওয়ারেন্টি দেওয়া থাকবে। দশ বছর নিশ্চিন্তে চালাবেন। তারপর যদি এই দশ বছরের ভিতরে আপনার একটা ফ্যানে কিচ্ছু হবে না। আপনি যদি দশ বছর একটা কোম্পানির আওতায় থাকেন, তাহলে একটা Fan দশ বছর যদি আপনার কোম্পানির আওতায় দিয়ে থাকে, সেক্ষেত্রে আরো দশ বছর কিন্তু আপনার এক্সট্রা হিসেবে পেয়ে যান। একটা Fan গেলে আপনার বিশ বছর পার, সেক্ষেত্রে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে এবং স্টাইলিশ একটি Fan কিন্তু পেয়ে যাচ্ছেন ক্রোকাইজ পার্কে। আর আমরা জানেন যে আপনার গিরি, কনকা, হাইকো এটার অথরাইজ ডিলার, যার কারণে হচ্ছে আপনি এই দেখেন আমাদের কিন্তু এখানে অথরাইজ ডিলারের কিন্তু আমাদের একটা ইও দেওয়া আছে গত বছরে। দেখেন আমাদের সেলস যে ই করা, এই দেখেন পারফরমেন্স অ্যাওয়ার্ড দেওয়া আছে দুই হাজার চব্বিশে, যেটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ প্রোডাক্ট, যার কারণে আপনার প্রতারিত হওয়ার কোনো ভয় নেই এবং নিশ্চিন্তে নিতে পারেন। একটা Fan কিনলে আপনার বিশ বছর অনায়াসে চলে যাবে। এ ধরনের আর কোনো দশ বছর তো আপনি আমাদের আওতাধীনে আসেনি, যদি এর মধ্যে কোনো প্রবলেম হয় আপনার কয়েলের, তাহলে এটা আপনার রিপ্লেস পাচ্ছেন ডাইরেক্ট, এটা গ্যারান্টি বলতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ফ্যানগুলো, ফ্যানগুলো কিন্তু আমি এখানে আগেই বলে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তা তামার তামার কয়েল হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে হান্ড্রেড পার্সেন্ট তামার তার গ্যারান্টি থাকবে, তারগুলো যে থাকে এটা তামার হবে। এবং এটা কিন্তু নিখুঁত পারফরমেন্স, পিওর অ্যালুমিনিয়াম ব্লেড। এই যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, ব্লেডটা কিন্তু পিওর অ্যালুমিনিয়ামের, যেটা কালারটা যেরকম দেখতে পাচ্ছেন জাস্ট এরকমই থাকবে। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনার যে কোনো কুরিয়ার, যে কোনো ট্রান্সপোর্ট সুবিধা হয় আমরা ওই কুরিয়ার দিতে পারবো। যদি এই ভিডিওটা কোনো প্রবাসী ভাই দেখে থাকেন তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনি বিশ্বের যে কোনো প্রান্ত দেখে থাকেন, আপনি শুধু অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর অর্ডার করার আগে অবশ্যই আপনার ভিডিও কলে যদি আপনি চান, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো অলওয়েজ আমাদের কাছে রয়েছে। আপনি অনেক সময় আছে আমাদের ভিডিও চুরি করে তারা অন্য মানে অল্প টাকায় ছেড়ে দেয়, সেক্ষেত্রে আপনি যদি চান আমাদের কাছে ভিডিও কল করে দেখে নিতে পারবেন। আর প্রাইসগুলো আমরা প্রতিটা ভিডিওতেই আমরা প্রাইস বলে দিই, এইটাও প্রাইস বলে দেবো। এটা কিন্তু আপনার দেখা যায় যে আপনার আটচল্লিশ থেকে বাহান্নশো টাকা ছিল অফিসিয়াল প্রাইস, আজকে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই ধরনের একটি Fan পেয়ে যাচ্ছেন। কারণ আপনি অবিশ্বাস্য, যেটা আপনি অন্য কোনো ব্র্যান্ডের একটি Fan কিনবেন, আমি বললাম না যে আগেই বলেছি, আপনি যদি Fan কিনে যদি হেলিকপ্টারের সাউন্ড পেতে চান তাহলে অন্য ব্র্যান্ড নিতে পারেন। কারণ আপনি যদি ব্র্যান্ডের জিনিস নন ব্র্যান্ডের দামে পান, সেক্ষেত্রে আপনি কেনই বা ব্র্যান্ড নেবেন না। এই যে দশ বছরের মধ্যে আপনার কম একটা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, কয়েলের যে ওয়ারেন্টিটা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু অন্য কোনো Fan আপনার কোম্পানি আপনাকে দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। আর যারা আসতে পারবেন না তাদের জন্য অপশন হয়েছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনি কোন মডেলটা নেবেন সেই মডেলটা উল্লেখ করে দিলে হবে। আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা লিলি, একটা রোজ। দুইটা মডেল এখানে দেখানো আছে, যে দুইটা মডেলে যেইটাই নেন না কেন প্রাইস একই থাকবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আপনার চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে, এখানে দেখেন আমাদের কাছে রয়েছে হ্যাভেলসের উষার। এই যে হ্যাভেলসের ফ্যানগুলো রয়েছে, এই এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে, আমি এগুলোর প্রাইস বলে দিই, এগুলো হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। এই যে এটার মধ্যে দুইটা কালার আছে, একটা গোল্ড, একটা হচ্ছে হোয়াইট। এগুলো নিতে পারবেন। এগুলো হ্যাভেলসের, হ্যাভেলস এবং উষা ইন্ডিয়ান কোম্পানি, দুইটা প্রোডাক্টই আমাদের কাছে রয়েছে। সাড়ে ছয় হাজার থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে আপনারা আমাদের কাছে এই ফ্যানগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে না পারবেন অনলাইনে অর্ডার করতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।